লোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা পেশ করব সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ মুজিজা আল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেন। সকল নবী রাসূলদেরকে তাদের নবুয়ত এবং রিসালাতের সপক্ষে প্রমাণস্বরূপ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ বিশেষ যুগোপযোগী মুজিজা প্রদান করেছিলেন। যেমন আমরা দেখতে পাই পূর্ববর্তী নবী রাসূলদের মধ্য থেকে যেমন হযরত সালেহ আলাইহিস সালামকে মুজিজা স্বরূপ উটনী প্রদান করা হয়েছিল। তার সম্প্রদায় যখন দাবি করেছিল, তুমি যদি আমাদেরকে এই পাহাড় ভেদ করে উট বের করে নিয়ে এসে দেখাতে পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনব। তখন হযরত সালেহ আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই পাহাড় ভেদ করে একটি উটনির জন্ম লাভ করে। এরপর আমরা দেখতে পাই হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি মুজিজা স্বরূপ একটি লাঠি প্রদান করেছিলেন। তিনি যদি সেটি জমিনে নিক্ষেপ করতেন তাহলে সেটি সাপে পরিণত হতো। এরপর তিনি যদি বগল থেকে হাত বের করতেন তাহলে সেটি সে হাত থেকে আলোর বিচ্ছুরণ করত। এরপর আমরা দেখতে পাই হযরত ঈসা আলাইহিস সালামকে যে মুজিজা প্রদান করা হয়েছিল, তিনি যদি কোনো কুষ্ঠ এবং দুর্বল রোগীর শরীরে হাত বুলিয়ে দিতেন তাহলে সে সুস্থতা লাভ করত। তার আহ্বানে, তার ডাকে মৃত ব্যক্তি কবর থেকে জীবিত অবস্থায় ফিরে আসত। এরপর আমরা দেখতে পাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদের অগ্নিকাণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন সেই নমরুদের অগ্নিকাণ্ড জান্নাতের বাগানে পরিণত হয়েছিল, যেটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটি বিশেষ মুজিজা। এরই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজিজা স্বরূপ চিরন্তন মুজিজা, শ্রেষ্ঠ মুজিজা আল কোরআন প্রদান করেছিলেন। সকল নবী রাসূলদের মুজিজা তাদের যুগ পর্যন্ত, তাদের ইন্তেকালের পূর্ব পর্যন্ত সীমাবদ্ধ ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআনের মুজিজা আজ থেকে প্রায় 1450 বছর আগেও ছিল, এখনও আছে এবং কিয়ামত পর্যন্ত এই মুজিজা অব্যাহত থাকবে। এই কোরআনের অসংখ্য মুজিজা রয়েছে, এই কোরআনের অসংখ্য অলৌকিকত্ব রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম যে মুজিজাটি আমাদের দৃষ্টিগোচর হয় সেটি হচ্ছে এই কোরআন এমন এক গ্রন্থ যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ সংশয়ের অবকাশ নেই। আমরা পৃথিবীতে দেখতে পাই যত গ্রন্থ যত পুস্তক রচিত হোক না কেন তাতে বেশ কিছু ত্রুটি পরিলক্ষিত হয়, তাতে কিছু না কিছু সন্দেহ সংশয়ের অবকাশ থাকে। কোনো লেখক এ বলে দাবি করতে পারবে না যে তার গ্রন্থে কোনো ধরনের সন্দেহ সংশয় নেই, কোনো ধরনের ভুল ত্রুটি নেই। কিন্তু কোরআন এমন এক গ্রন্থ যে গ্রন্থের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটি এমন একটি গ্রন্থ যার মধ্যে সন্দেহ সংশয়ের অবকাশ। এরপর আমরা দেখতে পাই এই কোরআন এমন এক গ্রন্থ যে গ্রন্থ আজ থেকে প্রায় 1450 বছর আগে যেভাবে নাজিল হয়েছে আজ পর্যন্ত সে অবিকল একই অবস্থা এখন পর্যন্ত বিদ্যমান আছে।
যার মধ্যে কোনো ধরনের পরিবর্তন হয়নি, কেননা এই কোরআন সংরক্ষণের দায়িত্ব স্বয়ং রব্বুল আলামিন তিনি নিজে নিয়েছেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণকারী। এরপর আমরা দেখতে পাই এই কোরআন যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল, তখন তৎকালীন সময়ের মক্কার কাফের কুরাইশরা বিভিন্ন ধরনের আপত্তিকর কথা বলতে থাকে। তারা বলতে থাকে যে এই কোরআন মুহাম্মাদের নিজস্ব বানানোর গ্রন্থ। মুহাম্মদ তীক্ষ্ণ মেধাশক্তি, স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। সে অন্তর্চক্ষু দিয়ে অনেক গোপনীয় বিষয় অনুধাবন করত এবং সেগুলোকে সে কোরআন বলে প্রচার করত। তাদের এই কথা ছিল সম্পূর্ণ ভ্রান্ত এবং বানোয়াট, মিথ্যা। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আম ইয়াকুলুনা তাকাওয়ালাহু বাল লা ইউমিনুন। তারা কি মনে করে, তারা কি বলে যে এই কোরআন মুহাম্মাদের নিজস্ব বানানো গ্রন্থ? তাদের এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের চ্যালেঞ্জ স্বরূপ ঘোষণা করেন, কুল ইন ইজতামাআতিল ইনসু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। হে রাসূল, আপনি বলুন, যদি সমগ্র জিন এবং মানব জাতি যদি এই কোরআনের অনুরূপ কিছু রচনা করার ব্যাপারে একত্রিত হয়, তাহলে তারা কোরআনের অনুরূপ কিছু নিয়ে আসতে পারবে না, যদি তারা একে অপরের সহযোগী হয়। এরপর মক্কার কাফের কুরাইশরা যখন এই কোরআনের আয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা করতে যখন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার দ্বিতীয়বার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ঘোষণা করেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাআতু বিআশরি সুয়ারিম মিসলিহি। তারা কি মনে করে যে কোরআন মুহাম্মাদের নিজস্ব বানানো গ্রন্থ? তাহলে তারা এই কোরআনের অনুরূপ 10টি সূরা নিয়ে আসুক। এই আয়াতের এই কথার চ্যালেঞ্জ মোকাবেলা করতে যখন মক্কার কাফের কুরাইশ ব্যর্থ হয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ চ্যালেঞ্জ ছুড়ে ঘোষণা করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি আমার বান্দার উপর অবতীর্ণ কিতাবের ব্যাপারে, অবতীর্ণ কোরআনের ব্যাপারে যদি তোমরা সন্দেহ পোষণ করো, তাহলে তোমরা এর অনুরূপ একটি সূরা নিয়ে এসো। তখন এই আয়াতের চ্যালেঞ্জ স্বরূপ তৎকালীন সময় কোরআনের সবচেয়ে ছোট্ট একটি সূরা, সূরা কাউসারকে কাবা ঘরের দেয়ালে ঝুলে দেওয়া হয়েছিল। সে সময় মক্কার কাফের কুরাইশদের মধ্য থেকে বড় বড় বুদ্ধিজীবী, দার্শনিক, সাহিত্যিক, চিন্তাশীল গবেষক তারা এই কোরআনের অনুরূপে সূরা কাউসারের অনুরূপ একটি সূরা রচনা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল। এরপর তারা তৎকালীন সময়ের শ্রেষ্ঠ কবি কবি লবিদকে তারা অনুরোধ করেছিল যে আপনি এই কোরআনের মতো, এই সূরার মতো একটি সূরা নিয়ে আসুন। তখন কবি লবিদ ঘন্টার পর ঘন্টা চেষ্টা করে, বহু সময়, শত সময় ব্যয় করে সে কোরআনের অনুরূপ একটি সূরা রচনা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল এবং বলতে বাধ্য হয়েছিল, লাইসা হাযা বিকালামিল বাশার, এটি কোনো মানব রচিত গ্রন্থ নয়। এরপর আমরা দেখতে পাই এই কোরআন এমন এক গ্রন্থ যে যার ভিতরে কোনো ধরনের বিন্দুমাত্র কোনো কিছু বাদ দেওয়া হয়নি। আসমান জমিনে এমন কিছু নেই এই কোরআনের ভিতরে উল্লেখ করা হয়নি। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এমন কিছু নেই যেটা আমি কোরআনে উল্লেখ করিনি। মানব জীবনের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল দিক বিভাগে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে পবিত্র কোরআনে। এই পবিত্র কোরআন এমন এক গ্রন্থ যে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে কোরআন এক শ্রেষ্ঠ মুজিজা। এরপর আমরা দেখতে পাই কোরআনের শব্দ চয়নের দিক থেকেও কোরআন এক শ্রেষ্ঠ মুজিজা। কোরআনে এমন কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলো অনুরূপ কোরআনে অনুরূপ অন্য কোথাও উল্লেখ করা হয়নি। যেমন কোরআনে যে শব্দগুলো ওয়াহিদ হিসেবে ব্যবহার করা হয়েছে সেগুলো জমা হিসেবে কোরআনে অন্য জায়গায় কোথাও উল্লেখ করা হয়নি। যেমন আরুদুন শব্দটি কোরআনে যত জায়গায় উল্লেখ করা হয়েছে সব জায়গায় মুফরাদ ওয়াহিদ হিসেবে ব্যবহার করা হয়েছে, কোথাও এর বহুবচন হিসেবে জমা ব্যবহার করা হয়নি, আরুদুনা শব্দ ব্যবহার করা হয়নি। এরপর আমরা দেখতে পাই লুব্বন শব্দটি হচ্ছে ওয়াহিদ, কিন্তু সব জায়গায় কোরআনের সব জায়গায় বহুবচন হিসেবে আলবাব শব্দ উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কোরআনের যে শব্দটি ওয়াহিদ হিসেবে ব্যবহার করা হয়েছে দ্বিতীয়বার সেটি জমা হিসেবে কোথাও উল্লেখ করা হয়নি। যে শব্দটি জমা হিসেবে উল্লেখ করা হয়েছে দ্বিতীয়বার সেটি কোথাও ওয়াহিদ হিসেবে উল্লেখ করা হয়নি। এভাবে কোরআনের অসংখ্য মুজিজা রয়েছে। বিজ্ঞানের দিক থেকে কোরআনের অলৌকিকত্ব রয়েছে। যেমন আধুনিক যুগের বৈজ্ঞানিকরা পৃথিবী সৃষ্টির ব্যাপারে বিগ ব্যাং থিওরি নামক একটি থিওরি আবিষ্কার করেছে। তারা বলে যে এই পৃথিবী একসময় সূর্য, গ্রহ, নক্ষত্র মিলে একসাথে জমাট বাঁধা অবস্থায় ছিল। এরপর এক মহাবিস্ফোরণ হয়, এই মহাবিস্ফোরণ থেকে পৃথিবী নামের গ্রহ সৃষ্টি হয়। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বহু পূর্বে আজ থেকে প্রায় 1450 বছর আগে কোরআনে উল্লেখ করে দিয়েছেন যে আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকা ফাফাতাকনাহুমা, যারা কুফরি করেছে তারা কি দেখেনি যে আসমান জমিন একসময় মিলিত অবস্থায় ছিল, এরপর আমি উভয়কে পৃথক করে দিই। এভাবে কোরআনের এই আয়াত নিয়ে যদি আধুনিক যুগের বৈজ্ঞানিকরা গবেষণা করত তাহলে তারা এই বিষয়টি, এই বিগ ব্যাং থিওরি নামক এই সম্পর্কে তারা আরও বহু পূর্ব থেকে ধারণা লাভ করতে পারত। এভাবে আমরা দেখতে পাই কোরআনে সৌরবিজ্ঞান সম্পর্কে, সৌরজগৎ সম্পর্কেও কোরআনে উল্লেখ করা হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, যে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলাচল করে। এরপর চন্দ্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা, যা আমি চন্দ্রের জন্য নির্ধারণ করে দিয়েছি বিভিন্ন মঞ্জিল সমূহ, যেগুলো সে অতিক্রম করে। এক সময় সে এমন একটা আকার ধারণ করে যে সে খেজুরের শুষ্ক বক্র ডালের মতো আকার ধারণ করে। চন্দ্রের এই ব্যবস্থাপনা, চন্দ্রের এই ধরনের পরিবর্তন পরিবর্তনের মাধ্যমে আমরা সময়ের হিসাব নিকাশ সম্পর্কে, দিন তারিখ সম্পর্কে অবগত হতে পারি, সঠিক জ্ঞান লাভ করতে পারি। এভাবে কোরআনের অসংখ্য মুজিজা রয়েছে, অগণিত মুজিজা, অলৌকিকত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মুজিজা থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন এবং বাস্তব জীবনে কোরআন অনুযায়ী বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।